এই what's up guys, welcome back to Minat blogger YouTube channel. আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম মিনাত ব্লগার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা একটি জিনিসের আনবক্সিং করব, তার জন্য আপনারা পুরো সরাসরি দেখে থাকবেন। যদি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা কি আনবক্সিং করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। And request to watching my video because প্রচণ্ড ওয়াচ টাইমের প্রয়োজন। তো শুরু শুরু করা যাক। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন K nine ওয়্যারলেস মাইক্রোফোন। তো এটি একটি মোবাইল মাইক্রোফোন যেটি তার ছাড়া মানে বিনা তারে চালানো যায়। বিভিন্ন আপনার স্থান থেকে কানেক্ট করতে পারবেন এই ওয়্যারলেস মাইক্রোফোনটি। তো আপনারা এটি বিভিন্ন স্থান থেকে সংরক্ষণ করতে পারবেন নিজেদের কাছে। আপনারা এটি কেনার আগে অবশ্যই দেখে নেবেন। যদি এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কেমন তার পুরো ব্যাখ্যা আপনাদেরকে দেব। তার আগে বলে রাখি, এই মাইক্রোফোনটি কিন্তু আমি নিজেও ব্যবহার করি বিভিন্ন কাজে। তো আর কোনো কথা নয়, চলুন শুরু করা যাক। তো গাইস, তো এই যে হচ্ছে আমাদের K nine ওয়্যারলেস মাইক্রোফোন। তো খোলার আগে তার জন্য আপনারা একটু জেনে নিই যে এটার ভেতরে কী কী আছে। তো চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে K nine ওয়্যারলেস মাইক্রোফোন, আর এটা সাধারণত ব্যবহার হয় আইফোনের জন্য, আইফোন টেনের জন্য, টেন এক্সের জন্য। তো এটার ভেতরে কী কী ফিচার আছে তো চলুন দেখা যায়। তো এটার ভেতরে প্রথমেই আছে লাইভ লাইভ শো, মানে আপনি এটা দিয়ে লাইভ শো করতে পারবেন। অ্যান্ড তারপর হচ্ছে ইন্টারভিউ, ইন্টারভিউ করতে পারবেন কোথাও গিয়ে, মানে কোনো প্রোগ্রাম আছে তো সেখানে যেয়ে। তারপর হচ্ছে গিয়ে ব্লগ, শর্ট ভিডিও। তো আমার বেসিক্যালি কেনা হচ্ছে গিয়া এই ব্লগের জন্য কেনা হচ্ছে আমার প্রয়োজন, তার জন্য। আর এটা হচ্ছে কি আপনারা ওয়াইফাই সিস্টেম পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ব্লগ। আর এছাড়া আরও কিছু ফিচার আছে, তো না সেগুলো একই মনে হচ্ছে। হ্যাঁ যাই হোক, তো এটার ভেতরে আরও আনবক্সিং করা যাবে। অ্যান্ড এখানে দেখি কি কি আরও লেখা আছে। তো এখানে লেখা আছে প্লাগ অ্যান্ড প্লে, অ্যান্ড হচ্ছে গিয়া মানে আপনারা কিছু লাগাইবেন, তার জন্য আপনাদের একটা মোবাইলের ভেতরে একটা সার্কিট দেওয়া হবে, যেটা আপনার মোবাইলের ভেতরে লাগিয়ে অ্যান্ড then তারপর হচ্ছে আপনারা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। বিশ মিটার অফ অ্যাক্সেসিবল রিসিপশন, মানে আপনারা বিশ মিটার পর্যন্ত যেতে পারবেন সর্বোচ্চ, মানে ওরকম টাইপেরই হতে পারে। তারপর হচ্ছে গিয়া রেডিও, রেডিও কেমন, রেডিও কানেকশন, এটার ভয়েস নয়েজ কেমন। তারপর হচ্ছে ক্লিয়ার টাইমবার, মানে আপনারা কীরকম একটা ভয়েস পাবেন, ভালো একটা ভয়েস, মানে ভয়েসের ক্যাটাগরিটা কেমন হবে। তারপর হচ্ছে হাইলি সেন্সিটিভ, মানে প্রোটেকশনটা ভালো পাবেন, মানে উচ্চ মানের, আপনারা এটা এডিট করতে পারবেন, মানে ভয়েসটা যাতে সুন্দর হয় এই জন্য। ওয়াইডলি কম্প্যাটিবল, এটা শিওর আমি জানি না এটা মানে এটা কি। তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোন। অ্যান্ড আপনারা এটাকে আরও কিছু দেখতে পারবেন যে এটা কোন জায়গায় ফেলানো ফেলানো নিষেধ। তো চলুন এটাকে এখন আমরা আনবক্সিং করে ফেলি, তো ওয়্যারলেস মাইক্রোফোন। তো চলুন, তো চলুন এখন এটাকে আমরা আনবক্সিং করে দেখি যে এটার ভেতরে কী কী ফিচার দেওয়া আছে অ্যান্ড কিভাবে কি করতে হয়, চলুন দেখা যাক। এটা হচ্ছে K nine. তো এখন আমরা এটাকে দেখি আনবক্সিং করে উল্টানো হয়ে গেছে। তো খোলার পরে দেখতে পারতেছি আপনারা দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন অ্যান্ড একটা কেবল আর একটা বক্স দেওয়া আছে। তার ভেতরে কি দেওয়া আছে আমি নিজেও শিওর জানি না। অ্যান্ড তো দেখি কি কি করা আছে। তো এখানে আছে গিয়া মাইক্রোফোন, যেটার জন্য আমাদের কেনা। এই যে হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। মাইক্রোফোনটা দেখতে ভাই অস্থির এক কথায়। তো এখানে টাইপ সি পোর্টের একটা চার্জার আছে, আপনারা এটা টাইপ সি পোর্ট দিয়ে দিতে পারবেন। অ্যান্ড এখানে আপনাদের একটা নয়েজ নয়েজ রিয়াকশন, যাতে কোনো নয়েজ যাতে না আসে তার জন্য একটা ই দেওয়া আছে। তো এটা আপনারা চাইলে খুলতে পারবেন, নাও খুলতে পারবেন, মানে এটা আপনাদের ইচ্ছা, যদি নষ্ট হয়ে যায় তাহলে খুলতে পারবেন। তো এটা দেখাই দিতেছি, এই যে খুলবেন মোচড় দিয়ে, এটা প্যাচ সিস্টেমের। তো যদি বেশি করে চাঁদা দেন তাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। এই যে খোলা, আবার প্যাচ দিয়ে আপনাদের এটা লাগিয়ে দিতে পারবেন। তো আমি এটাকে লাগিয়ে দিই, কারণ ময়লা আবর্জনার কারণে ফ্রেশ থাকে ভালো। তো এটাকে লাগিয়ে দেওয়া শেষ। অ্যান্ড এখানে আছে একটা কেবল, যেটা আপনারা ধরে মানে কোনো শার্টের সাথে বা কোনো গেঞ্জির সাথে যেখানে ফিট করতে পারবেন, অ্যান্ড মাউস বা মাইকের সাথে যেখানে কোনো ওয়াজে বা ফাংশনে বা সেখানে গেলে আপনারা শার্টের সাথেও লাগাইতে পারবেন এটাকে। আর এটা চাইলে আপনারা খুলতে পারবেন এখান দিয়ে, কিন্তু এটা প্রচন্ড শক্ত, এই যে এইভাবে খুলতে পারবেন। আমি খুলে ফেলছিলাম বাট নিচে পড়ে গেছে স্পিডের কারণে। তো এই হচ্ছে গিয়ে আমাদের বোতাম, যেটাই হোক, এই হচ্ছে খোলা শেষ। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে পুরো এক্সারসাইজ। আর নিচে আছে বোতাম, তো এটা কিছুক্ষণ প্রেস করে রাখতে হয়, প্রেস করে রাখলে অ্যান্ড লাইট জ্বলবে। আর আমাদের যেহেতু কানেক্ট মোবাইলের সাথে, তার জন্য আপনাদের লাইটটা লাগাইবো, মানে লাফালাফি করবো। তো এটাকে থুয়ে দিচ্ছি, দেখি আর কি কি আছে। অ্যান্ড এখানে আছে একটা মানে মোবাইলের জন্য কট লাগানোর জন্য এটা একটা আছে। অ্যান্ড এখানে আছে গিয়ে আর একটা টাইপ সি পোর্ট, আর এটাও টাইপ সি পোর্ট, সব কটা টাইপ সি পোর্টের এখানে। আর এই জায়গায় হচ্ছে সেন্সর, যদি খুলি না কিন্তু দেখছিলাম। আর এখানে হচ্ছে টাইপ সি পোর্ট। আর হচ্ছে গিয়া আর একটা জিনিস হচ্ছে, আপনারা যখন এটাকে মোবাইলের ভেতরে লাগাবেন তখন আপনারা ছোট করে এখানে একটা লাইট দেখতে পারবেন, যেটা টং টং করে জ্বলবে। আপনারা যদি টং টং করে লাইট জ্বলতে থাকেন তাহলে অবশ্যই ভাববেন যে আপনার মোবাইলটি কানেক্ট হয়ে গেছে। তো এখানে আরেকটি মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা খুলে ফেললাম। এই হচ্ছে মাইক্রোফোন।
আর এই মাইক্রোফোন আবার চার্জ মানে আমার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য কেনা লাগছে আবার আমার এইটা। আর এটার দাম রাখছে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা, আপনারা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। বর্তমানে তার দাম বেশি। তো আমি এটা কিনছিলাম আরও প্রায় এই ছয় থেকে সাত মাস এরকম হবে মেবি। তো এরকম সময় কিনছিলাম এই কটটা। আর হচ্ছে গিয়ে এটার ভেতর কিছু আছে, এটার ভেতর ছোটো একটা ইয়ে আছে, মানে আপনারা এই যে রাখার লিগা। আর হচ্ছে এখানে একটা বক্স আছে, দুই বক্সের ভেতর কি আছে, বক্সের ভেতর মেবি চার্জার দিয়ে রাখছে। চলুন চার্জারটা একটু দেখা যাক, চার্জারের অবস্থা কি। সেরে যাও, না। এই যে guys, এটা হচ্ছে চার্জার, অ্যান্ড চার্জারের সাথেও চার্জার হচ্ছে টাইপ সি পোর্টের কেবল। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে নর্মাল একটা চার্জার, খুব প্রচন্ড নর্মাল, যার কারণে ভালো লাগে না অত, কারণ এটি একদম নর্মাল সচরাচর সব জায়গায় পাওয়া যায়। আপনার এটা সিঙ্গেল যদি কেনেন তাহলে বিশ থেকে পনেরো টাকার ভেতরে এটি পেয়ে যাবেন। আর যদি গুলিস্তানে যান পাঁচ টাকা দুই টাকাও পেতে পারেন, <laughs> সেটা স্বাভাবিক। তো এটা হচ্ছে গিয়ে মেন ক্যাটাগরি। তো আপনারা এটাকে কীভাবে কীভাবে কানেক্ট করবেন তাও আপনাদের পুরো দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা কিনবেন তারা আপনারা বিভিন্ন স্থান থেকে কিনতে পারবেন, যেমন ওই পার থেকে, গুলিস্তান থেকে, চোরাই মার্কেট থেকে অ্যান্ড দারাজ থেকে আপনারা কিনতে পারবেন। আর যেহেতু আমি এটা আরও দারাজ থেকে আনছিলাম, মানে প্রায় আরও চার থেকে পাঁচ মাস আগে এরকম হবে মেবি। তো সেই সময় আনছিলাম, তখন এটার দাম পড়ছিল কি বলবো ছয়শো থেকে সাতশো টাকা এরকম, মানে খরচ ডেলিভারি চার্জ সহ। তো
তো গাইস সবাই ভালো থাকবেন, আজকের জন্য এটাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম and request to watching my video and subscribe my YouTube channel.